দিল্লি নির্বাচন দু হাজার পঁচিশ Aam Aadmi Party র ব্যর্থতার পিছনে কোন কোন কারণগুলো লুকিয়ে রয়েছে? ছাব্বিশ বছর রাজত্ব করা এই পলিটিক্যাল পার্টিটা দিল্লির বুকে এত খারাপ কিভাবে ফলাফল করলো এবং bjp ছাব্বিশ বছর পর কিভাবে ক্ষমতায় ফিরে এলো? পশ্চিমবঙ্গের ক্ষেত্রে Aam Aadmi Party র এই ফলাফল ঠিক কতটা শিক্ষা হতে পারে, চলুন আজকের ভিডিওতে জানবো। তো তার আগে বলে রাখি, নমস্কার, আমার নাম পাপাই। যারা এখনো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। প্রতি রবিবারই এরকম নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আনতে থাকবো। দিল্লি নির্বাচন যে ফলাফল দেখিয়েছে, দিল্লি নির্বাচন যে ফলাফল দেখিয়েছে সেটা কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটা বড় কিন্তু একটা শিক্ষা হতে পারে। চলুন একে একে দেখা যাক। দিল্লি বিধানসভা নির্বাচনে দু হাজার পঁচিশ সালে Aam Aadmi Party চরমভাবে ব্যর্থ হয়েছে। দু হাজার কুড়ি সালের নির্বাচনে সত্তরটির মধ্যে বাষট্টিটি আসনে জয়ী হওয়া এই দলটি মাত্র বাইশটি আসনে নেমে এসছে। bjp আটচল্লিশটি আসন জিতে কিন্তু ক্ষমতায় ফিরে এসেছে। এই ব্যর্থতার পিছনে বেশ কয়েকটি বড় কারণ রয়েছে, চলুন জেনে নিই আজকের ভিডিওর মাধ্যমে। দিল্লি নির্বাচন যার ফলাফল আট তারিখে এলো, সেই নির্বাচনের ঠিক Aam Aadmi Party র প্রধান প্রধান হেরে যাওয়ার পিছনে যে কারণ সেটা হচ্ছে দুর্নীতি ও মদ কেলেঙ্কারি। দুর্নীতি ও মদ কেলেঙ্কারিটা কি? দিল্লি সরকারের নতুন মদ নীতি excise policy twenty twenty one twenty twenty two নিয়ে দুর্নীতির অভিযোগ আপের ভাবমূর্তিকে সবচেয়ে বেশি আঘাত আনে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই ও এনফোর্সমেন্ট ডিরেক্টর ইডি, সিবিআই এবং ইডি এই বিষয়ে তদন্ত শুরু করে এবং আপের শীর্ষ নেতা মনীষ সিসোদিয়া এবং সঞ্জয় রায়কে কিন্তু তারা গ্রেপ্তার করে, যা আপের ভাবমূর্তিকে একদম তলানিতে নিয়ে যায়, যা আপের ভাবমূর্তিকে একদম কিন্তু তলানিতে নিয়ে যায়। কিভাবে এই কেলেঙ্কারি আপের ক্ষতি করলো যদি পয়েন্ট করে বলা যায়, সেটা হচ্ছে বিরোধীরা প্রচারকে ব্যাপকভাবে কাজে লাগিয়েছে। bjp এই বিষয়টিকে একটা বড় ইস্যু বানিয়ে আপকে কিন্তু দুর্নীতিবাজ দল বলে কিন্তু প্রচার করেছে। দ্বিতীয়ত, জনগণের আস্থা হারিয়েছে আপ। দুর্নীতি বিরোধী রাজনীতি করার দাবি করলেও এই কেলেঙ্কারি আপের কিন্তু বিরুদ্ধে কিন্তু একটা বিপরীত চিত্র কিন্তু তুলে ধরেছে। তিন নম্বর, নেতৃত্ব দুর্বল হয়ে পড়া এবং শীর্ষ নেতাদের শীর্ষ নেতাদের গ্রেপ্তার হওয়ার ফলে কিন্তু সাংগঠনিক কাঠামো কিন্তু একেবারে দুর্বল হয়ে যায় Aam Aadmi Party র, যার প্রভাব কিন্তু পড়েছে নির্বাচনের ক্ষেত্রেও।
কেজরিওয়ালের বিরুদ্ধে ইডি এবং অন্যান্য মামলার চাপ। Aam Aadmi Party র শীর্ষ নেতা arvind kejriwal এর বিরুদ্ধে ইডি এবং অন্যান্য মামলার চাপ। কেজরিওয়ালের বিরুদ্ধে অন্যান্য মামলার চাপ, দলের প্রধান arvind kejriwal এর উপর একাধিক মামলার চাপ এবং দিল্লির রাজনীতিতে তার কিন্তু প্রভাব কমে যাওয়া আপের কিন্তু একটা বড় ক্ষতির কারণ। কিভাবে নির্বাচনে এটি প্রভাব ফেলল? কেজরিওয়াল একসময় স্বচ্ছ রাজনীতির কিন্তু প্রতীক ছিলেন, কিন্তু একের পর এক মামলার কারণে কিন্তু একের পর এক মামলার কারণে কেজরিওয়ালের কিন্তু ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। দলের মধ্যে বিভ্রান্তি হয়, কারণ কেজরিওয়ালকে নিজের ভাবমূর্তি রক্ষা করতে বেশি মনোযোগ দিতে হয়েছে, যার ফলে নির্বাচনী কৌশলেও কিন্তু দুর্বলতা দেখা যায়। সব থেকে বড় বিতর্কের কারণ যেটা Aam Aadmi Party র জন্য সবসময় প্রযোজ্য ছিল, ভোটের আগে সবসময় খবরের চ্যানেলে দেখানো ছিল শীষমহল বিতর্ক। কি এই শীষমহল বিতর্ক তোমাদের সামনে বলি। bjp এবং অন্যান্য বিরোধী দলগুলো অভিযোগ করেছে যে কেজরিওয়াল সরকার তার সরকারি বাসভবন সংস্কারের জন্য পঁচাত্তর থেকে আশি কোটি টাকা খরচ করেছে, যা কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেলের একটি রিপোর্ট অনুযায়ী এই ব্যয়ে কিন্তু স্বচ্ছতার অভাবে করা হয়েছিল। স্বচ্ছতার অভাব দেখা দিয়েছে এবং সরকারি ফান্ডের টাকা অপব্যবহার করে তৈরি করেছে বলে দাবি করে বিরোধীরা, এবং হচ্ছে এর কিন্তু কোনো রিপোর্ট কিন্তু কেজরিওয়াল সরকার কিন্তু পেশ করতে পারেনি। জনসেবা খাতে অবনতি ও ফ্রি কালচারের সীমাবদ্ধতা। কি এই ফ্রি কালচার তোমাদের সামনে তুলে ধরবো। আপের জনপ্রিয়তার বড় কারণ ছিল বিনামূল্যে পরিষেবা। এটাই হচ্ছে ফ্রি কালচার। ফ্রি কালচার হচ্ছে বিনামূল্যে পরিষেবা, বিনামূল্যে বিদ্যুৎ ও পানি, মেয়েদের জন্য ফ্রি বাসভবন, সরকারি স্কুল ও হাসপাতালের উন্নয়ন। কিন্তু দু হাজার পঁচিশ সালে এসে দেখা গিয়েছে দু হাজার পঁচিশ সালে এসে দেখা গিয়েছে এই সুবিধাগুলোর অনেক কার্যকারিতা কিন্তু কমে গেছে। জনগণের অসন্তোষের কারণ কি? বিদ্যুৎ ও পানির সংকট। বিনামূল্যে বিদ্যুতের প্রতিশ্রুতি থাকলেও অনেক এলাকায় লোডশেডিং কিন্তু বেড়ে গিয়েছে এবং পানি সরবরাহের সমস্যা কিন্তু দেখা দিচ্ছে। তিন নম্বর সরি দু নম্বর স্বাস্থ্য খাতে অবনতি। সরকারি হাসপাতালে পর্যাপ্ত চিকিৎসক এবং পরিকাঠামোর কিন্তু অভাব নিয়ে কিন্তু অভিযোগ কিন্তু বেড়েছে। তিন নম্বর ফ্রি কালচারের সীমাবদ্ধতা। অর্থনৈতিক মন্দার কারণে সরকার অর্থনৈতিক মন্দার কারণে সরকার এবং সরকারের উপর আর্থিক কিন্তু চাপ কিন্তু বেড়ে যায় এবং কিছু সুবিধা কিন্তু কাটাছাটা করতে হয়েছে, যা ভোটারদের অসন্তোষের অসন্তোষ সৃষ্টি করেছে, যা ভোটারদের মধ্যে একটা অসন্তোষ কিন্তু সৃষ্টি করেছে। চার নম্বর, bjp র আক্রমণাত্মক প্রচার কৌশল। bjp এবার দিল্লি নির্বাচনে বিশেষভাবে মহিলা এবং যুবকদের লক্ষ্যে কিন্তু প্রচার চালায় এবং তাদের জন্য বিশেষ কিন্তু আর্থিক সুবিধা দেওয়ার কিন্তু প্রতিশ্রুতি দেয়। এক, প্রতি মাসে আড়াই হাজার টাকা মহিলাদের জন্য। দু নম্বর, নতুন কর্মসংস্থান তৈরি করার প্রতিশ্রুতি এবং তিন নম্বর, পরিকাঠামোর উন্নয়নে বড় বিনিয়োগের পরিকল্পনা। bjp র এই প্রচার আপের পুরনো ফেলুয়ার মডেলকে বিকল্প হিসাবে কিন্তু কাজ করেছে এবং ভোটারদের মধ্যে ব্যাপক কিন্তু সাড়া ফেলে। পাঁচ নম্বর যে বড় পয়েন্ট সেটা হচ্ছে arvind kejriwal এর একক নেতৃত্বের সীমাবদ্ধতা। arvind kejriwal এর একক নেতৃত্বের সীমাবদ্ধতা, দলের সব সিদ্ধান্ত arvind kejriwal এর উপরে কিন্তু নির্ভরশীল ছিল, যার ফলে নির্বাচনের আগে অন্যান্য নেতারা সেভাবে দলের হয়ে কিন্তু প্রচারে কার্যকর ভূমিকা রাখতে পারেনি। কিভাবে এটির আপের ক্ষতি করলো যদি বলা যায়, সেটা হচ্ছে দলের অন্য নেতাদের গ্রহণযোগ্যতা কিন্তু কম। bjp ও কংগ্রেসের মতো আপের মধ্যে কোনো শক্তিশালী দ্বিতীয় সারির কোনো নেতা ছিল না। সাংগঠনিক দুর্বলতা যেটা বলা যায়, কেজরিওয়ালের উপর অতিরিক্ত নির্ভরশীলতার কারণে দলের দলীয় সংগঠন কিন্তু দুর্বল হয়ে পড়ে এবং অনেক জায়গায় bjp কিন্তু সহজেই কিন্তু আধিপত্য বিস্তার করে। ছ নম্বর পয়েন্ট যেটা হচ্ছে কর্মসংস্থান ও হচ্ছে উন্নয়ন ইস্যুতে ব্যর্থতার সীমাবদ্ধতা। aap মূলত শিক্ষা ও স্বাস্থ্য খাতে উন্নয়ন নিয়ে প্রচার চালালেও বেকারত্ব ও শিল্পায়নের মতো গুরুত্বপূর্ণ ইস্যুতে তেমন কোনো গুরুত্ব কিন্তু Aam Aadmi Party কখনোই দেয়নি। এর ফলে কি হয়েছে, দিল্লির যুবকদের একটি বড় অংশ bjp র প্রতিশ্রুতি ও নতুন কর্মসংস্থানের দিকে কিন্তু ঝুঁকেছে। দিল্লির অবকাঠামোর সমস্যা যেমন জঞ্জাট, দূষণ এবং সমাধানের ক্ষেত্রে, এই সমস্ত সমাধানের ক্ষেত্রে কিন্তু আপের কার্যকরের ভূমিকা কিন্তু ছিল না, যেটা কিন্তু জনগণ মনে করেছে aap কিন্তু এর সমস্যার কিন্তু সমাধান করতে পারবে না। সাত নম্বর, কেন্দ্র বনাম কেন্দ্র বনাম রাজ্যর সংঘাত। কেন্দ্র বনাম রাজ্য সংঘাত দু হাজার পনেরো ও কুড়ি সালে দু হাজার পনেরো এবং কুড়ি সালে নির্বাচনে aap কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে লড়াই করে এবং ইস্যুতে সমর্থনও কিন্তু তারা পেয়েছিল। কিন্তু দু হাজার পঁচিশ সালে এসে দেখা গিয়েছে দু হাজার পঁচিশ সালে এসে দেখা গেছে যে দিল্লির জনগণ কিন্তু এই সংঘাতে ক্লান্ত হয়ে পড়েছে। এর প্রভাব জনগণ মনে করছে aap সরকার কেন্দ্রের সঙ্গে সমন্বয় করতে ব্যর্থ হচ্ছে, উন্নয়নের পরিবর্তে বারবার সংঘাত ও কোর্টের কেসের রাজনীতির মধ্যে কিন্তু রয়ে গিয়েছে, যা মানুষের মধ্যে একটা কিন্তু বিরক্তি সৃষ্টি করেছে। উপসংহার যেটা বলা যায় উপসংহার যেটা বলা যায় দিল্লি বিধানসভা নির্বাচনে Aam Aadmi Party র বড় পরাজয়ের প্রধান কারণ ছিল দুর্নীতি, প্রশাসনিক দুর্বলতা, bjp র শক্তিশালী প্রচার, সংখ্যালঘু ভোটের ধস এবং আপের ফ্রি মডেলের সীমাবদ্ধতা। bjp সাংগঠনিক দিক থেকে শক্তিশালী এবং bjp সাংগঠনিক প্রচারের মাধ্যমে মহিলাদের আর্থিক সুবিধা ও কর্মসংস্থানে কিন্তু প্রতিশ্রুতি দেয় ভোটারদের এবং আকৃষ্ট তারা কিন্তু করেন। আপের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ যেমন পানীয় নীতি কেলেঙ্কারি এবং প্রশাসনিক ব্যর্থতা সবথেকে নেতিবাচক কিন্তু ভূমিকা ফেলেছে। সংখ্যালঘু ও ভোটারদের বড় অংশ এবার কংগ্রেস বা bjp র দিকে কিন্তু ঝুঁকে গেছে। যদি এই ব্যর্থতাগুলোকে রিকভারি করে aap যদি শিক্ষা নেয়, তাহলে কিন্তু দলটি কিন্তু ভবিষ্যতে কিন্তু পুনর্জীবন হতে পারবে। যদি Aam Aadmi Party র এই পরাজয়, ফ্রি মডেল কালচার, একক নেতৃত্বের সীমাবদ্ধতা যদি পশ্চিমবাংলার ক্ষেত্রে খাটে, তাহলে এর ফলাফল ঠিক কী হতে পারে, এটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটা কিন্তু শিক্ষা। তো তোমরা এই ভিডিওটা থেকে কি বুঝতে পারলে তোমাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে। নেক্সট সানডে কিন্তু আবার দেখা হচ্ছে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।